বাংলাদেশের তিস্তা নদীসহ পানি সম্পদ ব্যবস্থাপনায় চীন যুক্ত হচ্ছে। তিস্তা ও যমুনা নদীর পানি প্রবাহের তথ্য সরবরাহে সহযোগিতা করবে দেশটি। গত শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের শীর্ষ বৈঠকে এই সিদ্ধান্ত হয়। ডক্টর ইউনূস চীনের কাছে ৫০ বছরের একটি মাস্টার প্ল্যানও চেয়েছেন। এশিয়ার বোয়াও ফোরামে যোগ দিতে গত বুধবার চীনে যান ডক্টর ইউনূস। সেখানে তিনি শি জিনপিং, উপরাষ্ট্রপতি হোন ঝেং ও পানি সম্পদ মন্ত্রী লি গোয়িংয়ের সঙ্গে বৈঠক করেন। তিনি চীনের বেসরকারি খাতকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
যৌথ বিজ্ঞপ্তিতে বলা হয়, তিস্তার সমন্বিত ব্যবস্থাপনায় চীনা প্রতিষ্ঠানের অংশগ্রহণকে স্বাগত জানায় বাংলাদেশ। জলবায়ু পরিবর্তন ও সমুদ্র অর্থনীতিতে সহযোগিতার সম্ভাবনাও খতিয়ে দেখা হবে। চীন যমুনার উজানে পানি প্রবাহের তথ্য দেবে এবং নদী খনন, বন্যা প্রতিরোধে কাজ করবে। দুই পক্ষ রাজনৈতিক বিশ্বাস জোরদার, উন্নয়ন কৌশলের সমন্বয় ও কৌশলগত অংশীদারত্ব গভীর করতে একমত। চীন ২১০ কোটি ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে। এর মধ্যে ১০০ কোটি ডলার শিল্প অঞ্চলে, ৪০ কোটি ডলার মোংলা বন্দরে এবং ৩৫ কোটি ডলার অর্থনৈতিক উন্নয়নে ব্যয় হবে। একটি চুক্তি ও ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশ থেকে আমসহ কৃষি পণ্য আমদানি ত্বরান্বিত করবে চীন। দ্রুত মুক্ত বাণিজ্য ও বিনিয়োগ চুক্তির আলোচনাও শুরু হবে। News desk, UKBDTIMES.